শিক্ষিকা হতে চায় নাসরিন আক্তার। সে এবছর ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কলা বিভাগে অষ্টম স্থান অধিকার করেছে। বাবা জিয়াউর রহমান কৃষিকাজ করে সংসার চালায়। মা 10,323 চাকরি হারিয়ে ঘরে সংসার চালিয়ে মেয়েদের পড়াশোনা চালিয়ে যাবার ক্ষেত্রে সাহায্যে হাত বাড়িয়ে দেন বলে জানায়। এবছরে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় এবছরে অষ্টম স্থান অধিকারী উদয়পুর বিবেকানন্দ বিদ্যাপীঠ এইচএস বিদ্যালয়ের ছাত্রী নাসরিন আক্তার। নাসরিন জানায় তারা দুই বোন, সে ছোট, সে এবছর অষ্টম স্থান অধিকার করবে। এটা জানা না থাকলেও প্রথম 10 জনের মধ্যে নাম থাকবে এটা আশা করেছিল। উদয়পুর গর্জনমুড়া এলাকায় বাড়ি। প্রতিদিন এত দূর থেকে পড়ার জন্য উদয়পুর শহরে বিবেকানন্দ বিদ্যাপীঠ এইচএস বিদ্যালয়ে আসতেন। কষ্ট হতো, দারিদ্রতা ছিল, তারপরেও হাল ছাড়েননি। মনের ইচ্ছে শক্তি থাকলে সাফল্যের লক্ষ্যে পৌঁছানো যায় তা দেখিয়ে দিলেন নাসরিন আক্তার। প্রতিদিন 10 থেকে 12 ঘন্টা পড়াশোনা করতেন। গৃহশিক্ষক ছিল চারজন। পরীক্ষার শেষ 2 মাস গৃহশিক্ষকতা ছেড়ে দিয়ে মার কাছে পড়াশোনা করতেন। তার সাফল্যের জন্য মা, বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে বিদ্যালয়ের বান্ধবীরা খুবই সাহায্য করেছেন। আগামী দিনে ইংরেজি বিষয় নিয়ে পড়াশোনা চালিয়ে যেতে চায়। এবছর নাসরিন আক্তার উদয়পুর বিবেকানন্দ বিদ্যাপীঠ এইচএস বিদ্যালয় কলা বিভাগে ছাত্রী ছিল। তার প্রাপ্ত নম্বর 473, শতাংশের হিসেবে 94.6%। নাসরিন আক্তারের ব্যতিক্রমী তার মেধা, তেমনই ব্যতিক্রম তার মেধা। তার গান, খেলাধুলা খুবই ভালো লাগে। সে স্বপ্ন দেখে ভবিষ্যতে শিক্ষকতা করতে, কারণ বর্তমানে ছেলেমেয়েরা ডাক্তার, ইঞ্জিনিয়ার হতে চায়। কারণ সে নিজেকে শিক্ষকতায় আরও বেশি করে মেধায় নিজেকে যেমন তৈরি করবে, তেমনি আগামী দিনে ছাত্রছাত্রীদের আরও বেশি করে নিজের মতো করে মেধা তৈরি করবে। উদয়পুর নেতাজি সুভাষ মহাবিদ্যালয়ে ইংরেজি অনার্স নিয়ে পড়তে চায়। তার এই সাফল্যে খুবই খুশি সকলেই।
কি নাম তোমার?
আমার নাম নাসরিন আক্তার।
কোন স্কুল থেকে তুমি এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিছো?
আমি আমার বিবেকানন্দ বিদ্যাপীঠ এইচএস স্কুল থেকে পড়েছি।
কোন স্ট্রিমে ছিলে তুমি?
আর্টস স্ট্রিম।
কিরকম রেজাল্ট করেছো?
ভালো রেজাল্ট করেছি অনেক। আমি অষ্টম স্থান দখল করেছি। আর এর জন্য আমি বলবো যে আমার স্কুলের টিচারদের অনেক অবদান ছিল, মা বাবার অনেকটা অবদান ছিল। মাই ছিল আমার প্রধান শিক্ষিকা, বাবু তো অনেকটা ফ্রেন্ডলি ছিল আমার সাথে।
হুম। বাবার কি নাম?
জিয়াউর রহমান।
কি করে বাবা?
বাবা এমনিতে কৃষিকাজ করে।
তুমি তো এই তোমার বাড়িটা কোন জায়গা?
এই তো গর্জনমুড়া আমার গ্রামের নাম।
গর্জমুড়া থেকে তো বিবেকানন্দ স্কুল অনেকটা দূরে।
অনেকটা দূর।
হ্যাঁ, কিভাবে যেতে তুমি এত কিলোমিটার?
প্রতিদিন অটো করে যেতে হতো আমাকে।
আবার ফিরতে ওটুকু হয়। কত কিলোমিটার হবে গর্জমুড়া থেকে উদয়পুরে?
তো 20 কিলোমিটার মতো।
আপনার হচ্ছে ডেলি 40 কিলোমিটার।
হুম।
তো কজন গৃহশিক্ষক ছিল তোমার?
আমার চারজন গৃহশিক্ষক ছিল। আর আমি আমার ইংরেজি টিচারের কথা না বললেই নয়, উনি খুব হেল্প করেছেন আমাকে।
ইংরেজি টিচার।
হুম।
কি নাম?
নাম পিন্টু দাদা আমাকে বলে।
আচ্ছা, সবচেয়ে তোমার এই সাফল্যের জন্য সবচেয়ে বেশি কার অবদান?
নিশ্চয়ই মা।
এরপরে?
বাবা, মা বাবা সবাই।
স্কুল শিক্ষকদের কাছ থেকে তুমি কীরকম সাহায্য পেতে?
প্রচুর সাহায্য পেয়েছি। স্যারেরা আমাকে প্রচণ্ডভাবে সাহায্য করেছে, যে কোনো প্র্যাকটিক্যালের কাজে, যে কোনো সব কাজে অনেকটা সাহায্য করেছে স্যারেরা আমাকে।
তুমি কি আশা করেছিলে তুমি এরকম রেজাল্ট করবে?
কিছুটা করেছিলাম, অনেকটা এক্সপেক্ট আছিল আমার।
কি হয়েছে তুমি এবার ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদে?
একদম অষ্টম স্থান দখল করেছি আমি।
আচ্ছা, তোমার নিউ যারা ছাত্রছাত্রীরা আছে, ভাই বোন আছে, তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
আমি বলবো যে তোমরা এত টিউশনের পিছে ছুটো না, তোমরা শুধু টেক্সট বই ফলো করো। আমি তো শুধু টেক্সট বই অনেকটা বেশি ফলো করেছি, আর লাস্ট 2 মাস আমি টিউশনও পড়িনি, একদম বন্ধ করে দিয়েছি। নিজের পড়াটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, নিজেরা পড়বে অনেকটা।
তুমি কত ঘন্টা ডেলি পড়াশোনা করতে?
প্রতিদিন সেরকম কোনো রুটিন ছিল না পড়ার, আমি তো 10 থেকে 12 ঘন্টা পড়াই হয়ে যেত প্রতিদিন আমার। কোনো সময় রাত্রে জেগেও পড়তে হতো, খুব বেশি পড়তে হতো।
তোমার সবচেয়ে হবি কি?
হবি হচ্ছে গান করা, আমার গান করা, টিভি দেখা, ক্রিকেট ম্যাচ দেখা খুব পছন্দ করি।
তুমি কি গান গাইতে পারো?
গাই, তবে শেখা হয়নি গানটা, এমনিতে সারাদিন গাইতে থাকি।
একটু শুনি এক লাইন।
তাহলে আমি স্কুলের গানটাই গাইব।
হুম হুম।
সেই ছোট্টবেলা এসেছিলাম তোমার দ্বারে, হয়তো সেদিন দু চোখ ভেজা না আশার চিৎকারে। আমার শৈশব, আমার কৈশোর, সব কিছুই ক্লাসরুমটায়।
তোমার ক ভাই ক বোন?
আমার একজন বোন, বড় বোন।
ভাই?
ভাই নেই।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।